রাহিম, আপনাকে ধন্যবাদ যে আপনার মাধ্যমে আমার কিছু কথা আপনাকে বলার সুযোগ করে দিয়েছেন। প্রশ্নটা করছেন যে এই বছর কোরবানির অবস্থাটা কেন? কেন তো আমি বলতে পারবো না, আমি এইটা অনুভব করলাম। আমার 62 বছর বয়স, আমার জীবনে অনেক কোরবানি দেখেছি, তবে সকল কোরবানির সময় দেখেছি যারা চাইতে পারে না, লজ্জা পায়, কোরবানি দিতে পারে নাই, তাদের বাড়িতে আত্মীয় স্বজনরা গিয়ে গিয়ে গাড়ি ভাড়া দিয়ে যেয়ে পৌঁছে দিয়ে আসছে। এবছর ওরকম একটা কিছু দেখলাম না। আর একেবারে নিম্ন শ্রেণীর যারা, ওরা সবসময় এরকম একটু টুকাই টুকাই পায়। আর বড় লোকরা কোথায় কীভাবে কোথায় আছে তা জানি না। তো এবারের এই আত্মীয় যারা মধ্যম ক্লাসের কোরবানি দিতে পারে নাই, তাদেরকে যে খুঁজে খুঁজে আত্মীয় স্বজনরা পৌঁছে দেওয়ার ওইরকম একটা ভাব দেখলাম না। একটা অসহায় অসহায় একটা কেমন বিরাজ করতেছে, ওইরকম আগের মতো জাঁকজমক আমার কাছে মনে হলো না। আর গরিবরা যে টোকানির একটা হাসি খুশি, তাও ওরকম সন্তোষজনক না, কারণ যে পরিমাণে তারা আশা করছে ওই পরিমাণে তারা পায় নাই। হয়তো কোরবানি কী ব্যাপারে হয়েছে কি সাংবাদিকের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে হয়তো গতবারের চেয়ে এবার বেশি কোরবানি হতে পারে, কিন্তু মধ্যম শ্রেণীর লোকেরা অনেক বঞ্চিত।
স্থানীয় লোক আছে।
ঠিক আছে ভাইয়া।